আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বত ভালোবাসা রইল। আসলে খুব ব্যস্ততার কারণে আপনাদের সাথে নিয়মিত ভিডিও দিতে পারতাছি না। তো যাই হোক, আজকে বন্ধের দিন ছিল, এই জন্য ভাবলাম যে ভিডিওটা এখনই করে ফেলাই, আর একটু শপিংয়েও গেছিলাম। তো যাই হোক, আমার কথা অনেকের কাছে তিতা লাগে, এখন তিতা লাগলেও কিছু করার নাই। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে আমার নামে অনেক ধরনের ব্লেম করতেছে, মানে একটু উচিত কথা বলি তো, তো এই জন্য ব্লেম করতেছে, মানে সোশ্যাল মিডিয়াতে আমাকে খারাপ বানানোর চেষ্টা করতেছে। তো যাই হোক, আমি আপনাদের কাছে এক্সপেক্ট করি যে এইসব বিষয় থেকে আপনারা বিরত থাকবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যে সেইগুলা থেকে বের হয়ে আসার। তো যাই হোক, আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলবো। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনাদের সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমার এখন করতেছেন সেটা হচ্ছে যে ভাই, মালিকের ব্যাপারটা নিয়ে, যে মালিকের দুই তিনটা ব্যাপার নিয়ে আপনারা প্রশ্ন করতেছেন, সেটা হচ্ছে যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিব আর কিভাবে আপনার মালিক পেরপুতুরায় যাবে বা কীভাবে অতি অতি দ্রুত আপনারা কাগজটা পাবেন বা ভিসাটা পাবেন, মানে নিষ্পত্তি হবে। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে কি আপনাদের ফ্যামিলি ভিসার যে বিষয়টা, তো এটা নিয়ে আমি প্রথমেই যে বিষয়টা কথা বলতে চাই সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার বিষয়ে। আমি একটু ফ্যামিলি ভিসার বিষয়ে আপনাদের সাথে প্রথমেই কথা বলতে চাই। ফ্যামিলি ভিসার জন্য যে ভাইরা ধরেন ওয়াইফের জন্য যারা জমা দিচ্ছেন বা আপনার সন্তানের জন্য বা হাজব্যান্ডের জন্য, সবগুলোই কিন্তু ফ্যামিলি রিউনিয়নের মধ্যেই পড়ে। দেখেন, ফ্যামিলি রিউনিয়নের মধ্যে যে ভিসাগুলি পড়ে, আপনার ডকুমেন্ট সম্পূর্ণ কমপ্লিট করার পরেই কিন্তু আপনার নলস্তাটা বের হয়েছে। এই জিনিসটা আপনার বুঝতে হবে যে আপনার ডকুমেন্ট সম্পূর্ণ কমপ্লিট করার পরে কিন্তু ইটালি থেকে আপনার নলস্তাটা বের হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার ইতালির যে কার্যক্রমগুলা সেইটা ইটালিতেই করতে হবে। ইতালি এম্বাসিতে কার্যক্রম হচ্ছে আপনি জমা দিবেন, লিগালাইজেশন করবেন, জাস্ট এইটুকুই, ঠিক আছে, এর বেশি আপনার কিছু না। কিন্তু আপনার ইটালিতে যে কার্যক্রমগুলো সেগুলো আপনার ঠিক থাকতে হবে। তো সেই কার্যক্রমগুলো কি আমি একটু আপনাদের বেসিকভাবে বলি। দেখেন, আমরা বাঙালিরা অনেক সময় যে কাজগুলি করি, ওয়াইফ বা যার জন্যই আনি, আমরা বাসার আলের যদি অন্য জায়গার থেকে, ঠিক আছে, যাই হোক যেভাবেই দিই, তখন দেখা যায় 6 মাসের জন্য বা 1 বছরের জন্য যারা দিছি, বা অনেকে 3 মাসের জন্য, যে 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 কয় মাসের জন্যই দিছেন, সে আলোচ্যটা আমি মনে করি যে না, আপনার একবারে ভিসা পাওয়ার আগ পর্যন্ত থাকা লাগবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমারই পরিচিত কিছু লোক আছে যারা আপনার অন্য বাসার থেকে আলার্য নিছে, এখন দেখা যায় যে সেই বাসার আলার্য কেটে দিছে। তো সেই ক্ষেত্রে কিন্তু যখন আপনার ফাইলটা এম্বাসি ইনকোয়ারি করবে, তখন যদি দেখে যে আপনার বাসার আলার্যটা কেটে দিছে, একটা সমস্যা হতে পারে। কারণ আপনি বাসায় ওখানে যে কোথায় থাকবেন কি থাকবেন, এখন তো আর আগের মতো নাই, এখন আগের মতো আর নাই। সো সেই ক্ষেত্রে আমাদের এই বিষয়টা সতর্ক হতে হবে। এবং আপনার হাজব্যান্ড বা যারা ফ্যামিলি রিউনিয়ন আপনার ইতালিতে যিনি অবস্থান করতেছে তার সাথে আপনি কমিউনিকেশন করেন, এখানে এম্বাসি কিচ্ছু করতে পারবে না। আমারে অনেকে বলতেছেন ভাই আমারে টাকা দিয়ে বের করে দেবে, এগুলো কইরেন না, শুধু শুধু আপনাদের টাকাগুলো মাইর যাবে, ঠিক আছে? এখন আর আগের দিন নাই, আগের দিন বাগে খেয়ে ফেলছে। সো ফ্যামিলি ভিসার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যাপারগুলি ক্যারি করব যিনি ইতালিতে আপনার জন্য নুলস্তা উঠাইছে, তিনি ক্যারি করবো এই বিষয়গুলো। আসলে বুঝতে পারছেন? এখন আসি দ্বিতীয় যে কথাটা, সেটা হচ্ছে যে কাজের ভিসার জন্য মালিকেই সব করবে, আপনার মালিক ছাড়া কোনো উপায় নাই। তো আপনার মালিক আপনার জন্য সব ধরনের সব রকম কার্যক্রম করবে। এখন আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, মালিকে কি করতে পারে? যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, মালিকে পেরপুত্তরায় যোগাযোগ করতে পারে। মালিক স্ট্রং থাকতে হবে, স্ট্রংলি কথা বলতে হবে, মালিকের কথাগুলি যেন হবে পেরপুত্তরায় গিয়ে এটা স্ট্রংলি থাকতে হবে। প্লাস আপনার যে মালিকের উকিল, সেই উকিলেরও ভালো দক্ষতা থাকতে হবে, যেটা আমরা এখন দেখতাছি নর্মালি এখানে। আমরা কিন্তু এটাও দেখতাছি, শুনতেছি যে অনেক মালিকের আপনার ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু কাগজ জমা হয়ে যাইতেছে। যদিও মনে করেন এটা আমি নিজের চোখে দেখি নাই, তারপরে শুনতেছি। তো 100টা শুনলে তো এর ভিতরে একটা তো হয়তো বা সত্যি। তো এই জন্য আমাকে যারা মেসেজ দেন যে কীভাবে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ছাড়া জমা দিব, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনার মালিকের ক্লিয়ারেন্স লাগবে, মালিকের ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু আপনারা জমা দিতে পারবেন না, মানে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে। এ একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে একটু শীঘ্রই বা তাড়াতাড়ি যাদের জমা আছে তাড়াতাড়ি ভিসা পাওয়ার ক্ষেত্রে মালিক কীভাবে সাহায্য করতে পারে, সব ধরনের মালিকই সব ধরনের সাহায্য করতে পারবে। আপনি ধরেন যে মধ্যস্থতাকারীকে দিয়ে জমা দিছেন, বিশ্বাস করেন ভাই, উপরে আল্লাহ নিচে আমি, ওই মধ্যস্থতাকারীর হাতে কিছুই নাই, ওই মধ্যস্থতাকারীর হাতে কিছুই নেই, সমস্ত কিছু আপনি করতে পারবে আপনার মালিক, মালিক ছাড়া কোনো উপায় নেই। আর আপনার ভিসার গ্যারান্টি কেউই দিতে পারবে না যতক্ষণ না মালিক ডিক্লারেশন দিতেছে বা আপনার মধ্যস্থতাকারী মালিকের সব কিছু দেখতেছে, সব কিছু ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ধরনের আপনি বলতে পারবেন না যে আপনার এইগুলা ঠিক আছে বা আপনি 100% ভিসা পাবেন, ঠিক আছে। আর সবাই দোয়া করবেন। আপনারা জানেন যে আমার দুই বন্ধুর কাগজ রেভোকারে হয়েছিল, ওদের জন্য আপিল করা হয়েছিল, হয়তো বা এই জুন জুলাইতেই ওদের একটা রেজাল্ট আসবে, ঠিক আছে। তো আমরা সবাই অপেক্ষা করতেছি। আপনারাও যদি এরকম কেউ আপিল করে থাকেন, যদি সেটা রেজাল্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে জানাবেন। আর ভিএফএস গ্লোবালের 26 তারিখের যে কর্মসূচি আন্দোলন, এটার পক্ষে বা বিপক্ষে থাকা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যেভাবে ভালো হয় সেভাবেই করবেন ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।